বেশ কিছুদিন আগে আমাদের বাংলাদেশের সিলেটের একজন ভাই আমেরিকান প্রবাসী, তিনি আমেরিকায় থাকে। তো আমাকে হঠাৎ করে মেসেজ দিয়ে বলতেছে যে আমার কিছু Hammock লাগতো, তো আপনি বাংলাদেশ থেকে আমেরিকাতে কোনোভাবে পাঠাতে পারবেন কিনা হ্যামাকগুলো। তো তিনি মূলত অনেকগুলো Hammock একসাথে নিতে চাচ্ছিলেন। তো আমি আবার তাকে বললাম যে ভাই আমি তো কখনো Hammock দেশের বাইরে পাঠাই নাই, তবে এর আগে আমার কাছ থেকে অনেকেই Hammock নিয়েছে দেশের বাইরে। তো তারা কিভাবে নিয়েছে, তারা হচ্ছে তাদের পরিচিত বা আত্মীয়স্বজন এমন কেউ বাংলাদেশে ছিল এবং পরবর্তীতে তারা ওই দেশে যাবে যিনি ওই দেশে থাকেন। পরবর্তীতে আমার কাছ থেকে বাংলাদেশের ভেতর থেকে হ্যামাকটা কালেক্ট করে নিয়ে তিনি পরবর্তীতে ওই দেশে নিয়ে গিয়ে তার কাছে দিয়ে দেবেন মূলত। তো এইভাবে আসলে তারা দেশের বাইরে থেকে আমার কাছ থেকে হ্যামাকগুলো নিত। তো সেই ভাই আবার বললো যে আমি তো আপনার কাছে অনেকগুলো Hammock একসাথে নেবো, তো কোনো কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারলে অনেক ভালো হয়, আপনি একটু দেখেন কোনো কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন কিনা। তো আমি আবার তাকে বললাম যে ভাই আসলে তো আমার এই বিষয়ে তেমন কোনো অভিজ্ঞতা নাই, তো আপনি যদি একটু ভালোভাবে আমাকে বলতেন যে কিভাবে আসলে পাঠানো যায় তাহলে আমার জন্য একটু ভালো হতো। তো তারপর তিনি কয়েকটা আন্তর্জাতিক কুরিয়ারের নাম বললো যে কুরিয়ারগুলো আসলে দেশের বাইরেও মালামাল পরিবহন করে। তো তিনি সেই কুরিয়ারগুলিতে আমাকে একটু খোঁজ নিয়ে জানতে বললো যে আসলে আমেরিকায় পাঠাতে কত টাকা খরচ হতে পারে। তো আমি তারপরে একটা আন্তর্জাতিক মানের কুরিয়ারের ফোন নাম্বার সংগ্রহ করে সেই কুরিয়ারে আমি ফোন দিলাম এবং জানতে চাইলাম যে আসলে আমেরিকাতে পাঠাতে কেমন কিভাবে খরচ হতে পারে এবং কিভাবে পাঠানো যায়, তারা কিভাবে আসলে পণ্য পরিবহন করে। তো তারা বলল যে আসলে এগুলো তারা কেজি হিসাবে পরিবহন করে এবং এবং আমি যদি কোনো কিছু পাঠাতে চাই আমাকে অবশ্যই একটা এক্সপোর্ট অধিদপ্তর থেকে ছাড়পত্র আনতে হবে আমার মালামালের বিষয়ে, যে আমি কি জিনিস পাঠাতে চাচ্ছি এবং কি বিষয়ে পাঠাতে চাচ্ছি, এটা আমার পার্সোনাল মালামাল নাকি বিজনেসের ক্ষেত্রে, এই বিষয়ে একটা আসলে ছাড়পত্র লাগবে। তো এরপরে আমি আবার কুরিয়ারে জানতে চাইলাম যে এক কেজি মালামাল পাঠাতে আসলে কত টাকা করে খরচ পড়তে পারে। তো তারা আবার ঠিকানা চাইলো যে কোথায় পাঠাবেন, সেই অনুযায়ী আসলে কুরিয়ার খরচটা ম্যাটার করে। তো আমি যেহেতু আমেরিকায় যে ভাই আমার কাছ থেকে Hammock নিতে চেয়েছিল, আমি জিজ্ঞেস করি না যে তিনি আসলে কোন প্রদেশে থাকে। তো আমি এমনি একটা আমেরিকার একটা প্রদেশের নাম বললাম যে ধরেন যে নিউ ইয়র্কে পাঠাতে কত খরচ হতে পারে, যে বাংলাদেশ থেকে নিউ ইয়র্কে আমি পাঠাতে চাচ্ছি তো প্রতি কেজি মালামালে কত খরচ হতে পারে। তো তারা যে খরচটা আমাকে বলল শুনে আমি আসলে পুরোপুরি অবাক হয়ে গেলাম, কারণ কারণ তিনি যে হিসাব করে খরচটা বললেন সেই হিসাবে একটা Hammock পাঠাতে মোটামুটি বিশ হাজার টাকা করে খরচ পড়বে। তো এই শুনে তো আমি পুরোপুরি অবাক হয়ে গেলাম, কারণ যে ভাই আমার কাছ থেকে Hammock নিতে চেয়েছিল তিনি বিশ পিসের অর্ডার করতে চেয়েছিল। তো বিশ পিস Hammock পাঠাতে কত খরচ হতে পারে আমি কুরিয়ারকে পরে জিজ্ঞেস করলাম। তো তারা আমাকে বলল যে প্রায় আড়াই লাখ টাকার একটু বেশি খরচ পড়বে। তো আমি আবার পরে সে ভাইয়াকে জানালাম যে আসলে এটা তো খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যাচ্ছে, তো আপনার তো এভাবে নিলে তো আসলে পোষাবে না। তো আমি আবার তারপরে সে ভাইয়াকে বললাম যে আপনি আসলে চিন্তা ভাবনা করে দেখেন যে এতগুলো Hammock আসলে আপনি কিভাবে নিয়ে যেতে পারবেন, এটা আপনার পুরোপুরি আপনার দায়িত্ব, কারণ এত খরচ দিয়ে যদি আপনি কুরিয়ারে নিতে চান তাহলে তো আপনার তেমন একটা লাভ হবে না। তো তার একটু পরে তিনি আবার আমাকে মেসেজ দিয়ে বললেন যে তিনি হ্যামাকগুলো নেবেন অন্য সিস্টেমে, তিনি নেবেন হচ্ছে তার সিলেটে আগে নেবেন এবং সিলেট থেকে তার কোনো পরিচিতের মাধ্যমে তিনি পরবর্তীতে আমেরিকাতে নিয়ে যাবেন। তো তারপরে তিনি জানতে চাইলেন যে কিভাবে তিনি অর্ডার করবেন। তো আমি তাকে বললাম অর্ডারের প্রসেসটা। তো তিনি তারপরে অর্ডার কনফার্ম করলেন। তো যেহেতু তিনি অনেকগুলো হ্যামাকের অর্ডার করলেন, তো আমি একটা সময় নিলাম যে ভাই এক থেকে দেড় মাস আমার সময় লাগতে পারে, কারণ একটা Hammock বানাতেই প্রায় একদিন লেগে যায়, মাঝে মাঝে অনেক সময় বানাতেও পারে না, প্রতিদিন তো আর Hammock বানাতে পারে না, কারণ এর মাঝে আবার অনেক কাজ থাকে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ হ্যামাকগুলো বানিয়ে শেষ করে ফেলেছি। দেখতেই পেলেন এতক্ষণ যে আমি সেগুলো প্যাকেজিং করতেছিলাম। তো সবগুলো হ্যামাকই আমার নিজের হাতে বানানোর চেষ্টা করেছি, কারণ এই প্রথম আমার দেশের বাইরে একযোগে এতগুলো Hammock যাবে এবং এবং দেশের বাইরের মানুষও আমার হাতের বানানোর Hammock আসলে ব্যবহার করবে, এটা ভেবেই আমার অনেক আনন্দ লাগতেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার এই প্রথম চালানটি যেন সফলভাবে আমেরিকায় পৌঁছাতে পারে এবং আমি যেন সামনের দিকে খুব মসৃণভাবে এগিয়ে যেতে পারি।